Hello viewers, welcome back to my channel Arpita's Fairytale. আজকে জামাই ষষ্ঠী, তো সকলকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু দুঃখের বিষয়, এই বছর জামাই ষষ্ঠীতে আমি বাড়ি যেতে পারলাম না, সেই জন্য জামাই ষষ্ঠীটা এবার শ্বশুর বাড়িতেই। কিন্তু আমার ননাস, জামাইবাবু, ভাগ্নি ওনারা এসেছে জামাই ষষ্ঠী উপলক্ষে, তো বেশ ভালোই লাগলো এবছর। আমি সকাল সকাল ছাদে উঠে ফুল তুলে নিচ্ছিলাম, আর সাথে ননাসের মেয়ে মানে আমার ভাগ্নিটাও গেল। আমরা একসাথে ফুল তুললাম, তারপরে স্নান করে রেডি হলাম। এবার ষষ্ঠী তলায় যাব পুজো দিতে। আমি, আমার শাশুড়ি মা, আমার ননাস আর ভাগ্নি একসাথে যাচ্ছিলাম। ও আমাকে হেল্প করার জন্য পাখাটা হাতে নিয়ে নামছে। এবার আমাদের বাড়ি থেকে ষষ্ঠীতলা কাছেই, খুব একটা দূরে নয়, হাঁটা পথই। তো আমরা হেঁটে চলে এসেছি। আমি আর আমার শাশুড়ি মা পুজো দিয়ে নিচ্ছিলাম, আর দিদি পাশে দাঁড়িয়ে ভিডিও করছিল। প্রচণ্ড ভিড় আর ঠেলাঠেলি এখানে, খুব কষ্ট করে লাইন দিয়ে গিয়ে ঠাকুরমশাইয়ের কাছে পর্যন্ত পৌঁছতে পেরেছি। এবার এখানে পুজো করে নিলাম। ঠাকুরমশাই যেভাবে যেভাবে বলল, আমার এই বছরই প্রথম পুজো করা। তোমরা তো সবাই জানোই যে ষষ্ঠীর ব্রত শুধুমাত্র মায়েরাই করে। তো আমি বিয়ের আগে বা বিয়ের পরের এক বছর তখন ষষ্ঠীর ব্রত করা এসব করিনি কখনো। তবে দিদি এবছর বলল যে অর্পিতা, তুমিও মা ষষ্ঠীর ব্রত করো, বিনিকে তুমি ষষ্ঠী দেবে, তুমি তো ওর মামি হও, আর মামি আর মা একই, তো তুমি ওকে ষষ্ঠী দেবে। তো আমি সেই মতোই উপোস করেছি, বিনির জন্য পুজো দিলাম। তারপরে এখানে সব বউরা একে অপরকে সিঁদুর পরিয়ে নিচ্ছিল, আমরাও দুজনে একটু সিঁদুর খেলে নিলাম গালে কপালে মেখে। তারপর ওইখান থেকে বাড়ি চলে এলাম। এবার বাড়ি এসে আমার শাশুড়ি মা আমার বরকে আর জামাইবাবুকে হাতে ষষ্ঠীর সুতো বেঁধে দিল, উনি খেয়ে নেবেন আর উপোস থাকতে পারছেন না। তারপর আমিও বিনিকে ষষ্ঠী দিলাম, বাবাকে সুতো বেঁধে দিলাম। এইভাবেই সকালটা শেষ হলো। তারপর দুপুরের রান্নার প্রিপারেশন, রান্নাগুলো সব করা হলো। এখানে দেখছো জামাইবাবুকে সাজিয়ে খেতে দেওয়া হয়েছে। এবার জামাইবাবুও স্নান করে বসে পড়েছে খেতে। এইভাবেই ছোট্ট করে ষষ্ঠী হলো।